ঘোড়া চালিয়ে মজলুমের ফরিয়াদ শুনেছে, উড়িয়েছে কালিমার বিজয় নিশান। কথা ঠিক না বেঠিক? শক্তিধর পরাশক্তি ইরানের অগ্নি উপাসকদের রাজপ্রাসাদে কালিমার ঝান্ডা উড়িয়েছে। আরে মুসলমান তো সেই জাতি যারা আফ্রিকার গহীন জঙ্গলে গিয়ে ঘোষণা দিয়েছে, হে জঙ্গলের বাঘ ভাল্লুক, হিংস্র প্রাণী, আমরা যে সীমানা দিয়েছি এই সীমানা থেকে মাগরিবের পূর্বে বের হয়ে যাও, কারণ আমরা হচ্ছি প্রিয় নবীজির সাহাবা, আমরা এখানে থাকবো, রাত কাটাবো, দিনের দাওয়াত দিব। দেখা গেল সাহাবায়ে কেরামের হুঙ্কারের কারণে মাগরিবের পূর্বেই জঙ্গলের বাঘ ভাল্লুক হিংস্র প্রাণী বের হয়ে গেছে, এমনকি গর্ত থেকে গর্তের পিপীলিকা পোকামাকড় পর্যন্ত বের হয়ে মুসলিম সৈনিকের জন্য জায়গা করে দিয়েছে। কথা ঠিক না বেঠিক? আরে মুসলমান তো সেই জাতি যারা সাগর পাড়ি দিয়ে স্পেনে দিয়ে গিয়ে কালিমার বিজয় কেতন উড়িয়েছে। এই মুসলমানরাই তো বিশাল আলা সাগরের পানি এক মুঠায় করেছে। এই মুসলমানরাই তো কুমিরের পিঠে মাছের পিঠে সওয়ার হয়ে সুরমা নদীতে জায়নামাজ বিছিয়ে কালিমার বিজয় নিশান উড়িয়েছে। কথা ঠিক না বেঠিক? আরে ভাই, মুসলমান তো সেই জাতি যারা শান্তির বাণী প্রচার করতে গিয়ে অমুসলিমদের অত্যাচারে শাহাদতের অমীয় সুধা পান করেছে। সুতরাং আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা শাহ মাখদুমের উত্তরসূরি, আমরা শাহ পরানের উত্তরসূরি। এই জন্য আমাদের নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান শুনে এই পৃথিবীর জমিন থেকে, বিশেষ করে বাংলাদেশ থেকে নাস্তিক মুরতাদ যারা কুরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, নবীকে নিয়ে কটূক্তি করে, উলামায়ে কেরামের বিরুদ্ধে বিষোদগার করে, ওই সমস্ত নাস্তিক মুরতাদ আমাদের ইমানের পাওয়ারের কারণে, নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগানের কারণে লেজ গুটিয়ে ভারতে পালাতে বাধ্য হবে। কথা ঠিক না বেঠিক? ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের চেলা চামুন্ডা গোলা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের চেলা চামুন্ডা গোলা। শাহজালালের বিদ্যাপীঠে আসে যারা বাঘ বসাতে, শাহজালালের বিদ্যাপীঠে আসে যারা বাঘ বসাতে, তাদের পিঠে তকবীরের ওই আগুন জ্বালা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের চেলা চামুন্ডা গোলা। সম্মানিত প্যারে হাজিরিন, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি। যদি আমি মানুষটা কাফের, আমি কোনো বড় আলেমও না, বড় কোনো বক্তাও না, কিন্তু আমার কথা, আমি যে কথাগুলি বলতেছি খোদার কসম করে বলি, একটা কথা আমার না, সব কথা আল্লাহ এবং তার রাসূলের কথা। ঠিক না বেঠিক? আমার কথা না। আপনি দেখবেন কোন মানুষটা কি বলছে সেটা না দেখে দেখবেন সে কি বলছে, কে কি বলছে সেটা না দেখে দেখবেন কি কি বলছে, কোন কথা বলছে, কথা ঠিক না বেঠিক? সম্মানিত সুধী, তাই আসুন আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটানা সূরার প্রথম কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাখো কোটি হাদিসের ভান্ডার থেকে একটা হাদিস পাঠ করেছি। আপনারা সবাই জানেন, মাগরিবের পূর্বে আমি বয়ান করেছি। আমার বয়ান তখন সমাপ্ত হয় নাই। এই অসমাপ্ত বয়ান সমাপ্ত করার জন্য মাগরিবের পর যারা আয়োজক আছে তাদের অনুরোধে আবার বসতে বাধ্য হলাম। আপনারা কি বেজার না খুশি? আলোচনা শুনবেন না ভাগবেন? আমার সাথে আছেন না ভাগবেন? তাহলে মনের খানটা খুলে দেন, দিলের খানটা খুলে দেন, আলোচনাগুলি ভালো করে হৃদয়ের ভিতরে রেকর্ড করে নেন, যাতে করে এই আলোচনা দ্বারা আল্লাহ পাক আমাদের সকলকে দিনে সহিহ বুঝ দান করেন এবং তার উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। যে সূরাটা নাযিল হয়েছে এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল বুরুজ। সবাই আমরা জানি সূরাটার নাম কি? সূরাতুল বুরুজ। পঁচাশি নাম্বার সূরা। কয় নাম্বার সূরা? পঁচাশিতম সূরা। এই সূরাটা আল্লাহ পাক কেন নাযিল করেছেন, কি কারণে নাযিল করেছেন, একটা প্রেক্ষাপট, একটা শানে নুজুল, কেন নাযিল করেছেন এটা জানা দরকার আছে না নাই? আছে। আল্লাহ পাক এই সূরাটা নাযিল করে কেন নাযিল করেছেন এই কথাটা আগে জানতে হবে। আল্লাহ পাক এই সূরাটা নাযিল করেছেন এই জন্য নির্যাতিত সাহাবায়ে কেরাম এবং নবীর উপর যারা অত্যাচার, অনাচার, অবিচার করেছে, কষ্ট দিয়েছে এবং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত এই পৃথিবীর জমিনে আসবে তাদের উপর যারা অত্যাচার করবে, তাদেরকে কষ্ট দেবে, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক সূরা বুরুজটা নাযিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। কারণ আমরা জানি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকাকালীন কাফির বেঈমান কুফাররা আমার নবীকে কষ্ট দিয়েছে, আমার নবীকে আক্রমণ করেছে। দ্বীনের জন্য নবী এত কষ্ট করেছেন যে কষ্ট অন্য কোনো নবী করে নাই, ঠিক না ঠিক? এমন কষ্ট করেছেন, কাফির বেঈমানরা নবীকে অনেক বকাবকি করেছে, পাগল পর্যন্ত বলেছে, নবীকে মারধর পর্যন্ত করেছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে যখন এরকম কাফিরদের অত্যাচার সহ্য করতে পারেন না, ভারাক্রান্ত হৃদয় নিয়ে নবী বসে থাকেন, এমন সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হয়েছে, ও নবী, আপনি মক্কা থেকে হিজরত করে মদিনায় যান। বলেন সুবহানাল্লাহ। মক্কায় থাকাকালীন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার খেয়ে একটা মারও পাল্টা দেন নাই, কথা ঠিক না? নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, এবার মার দেওয়ার পালা। সুতরাং আমরা বুঝতে পারলাম মার খাওয়াও সুন্নত, প্রয়োজনে মার দেওয়াও সুন্নত, ঠিক না বেঠিক? মনে হয় ঠিক না? মার খাওয়া দেওয়া সুন্নত, প্রয়োজনে মার দেওয়াও সুন্নত। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পর সশরীরে সাতাশটা যুদ্ধে যুদ্ধের কমান্ডার হিসেবে যুদ্ধ পরিচালনা করেছেন, কথা ঠিক না বেঠিক? মার দিয়েছেন, এবার কাফেরদেরকে পাল্টা জবাব দিয়েছেন, কথা ঠিক না বেঠিক? সম্মানিত বিয়ার হাজিরিন, আপনারা সবাই মাগরিবের পূর্বে আমার আলোচনা প্রাণ ভরে মন ভরে শুনতেছিলেন। আসলে আমার বয়ান ভালো না, আমি বক্তাও না, বড় কোনো আলেমও না, বড় কোনো ওয়াজও না, আমলও নেই। এই টুটা পাটা কয়েকটা কথা বললাম। মাগরিবের পরে মেহমানরা আসার আগ পর্যন্ত আমি এতটুকু আপনাদেরকে সময় দিলাম। এবং যেহেতু স্টেজে বা স্টেজে মেহমান চলে আসছেন, আপনারা ওনাদের মুখ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনবেন। কারণ এক এক ওলামায়ে কেরামের এক এক কথা, এক এক কথার উপর অন্যরকম শ্রুতি মধুর আছে না নাই? এক এক খরচে ওয়াজ করে, এক এক খরচে কথা বলে, বিভিন্ন স্টাইলে, কথা ঠিক না ঠিক? আমি বললাম একটা, হুজুর বলবেন আরেকটা। এই জন্য যারা শ্রোতা থাকবে তারা অনেক কিছু এই মাহফিল থেকে শিখে আবার যায়, কথা ঠিক না ঠিক? এই জন্য আমরা মন করে শুনবো। আমি যে সূরা পড়ছিলাম এই সূরা এখন আলোচনা করা সম্ভব না, কারণ এই সূরার উপর আলোচনা করতে গেলে প্রায় এক থেকে দুই ঘন্টা সময়ের প্রয়োজন। তাই সেদিকে আমি যাবো না। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনে সহিহ দান করুক, সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।